মিষ্টিপ্রিয় রাঁধুনিরা সামনে যা পায় তা দিয়ে কিছু না কিছু মিষ্টি জাতীয় আইটেম তৈরি করতে চায়। আসসালামু আলাইকুম, welcome to my channel Erika. আজ আমি তেমনই তোমাদের জন্য নিয়ে এসেছি তালের পাকন পিঠা। এই পিঠাটি দেখতে যতটা লোভনীয়, খেতেও ঠিক ততটাই সুস্বাদু, আর বানাতে ঝামেলা একদম কম। তাই বেশি কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণের তাল নিয়ে নিয়েছি। তালের সাথে দেড় কাপ পরিমাণের দুধ অ্যাড করে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটে আসলে তার সাথে অ্যাড করে দিব দু কাপের থেকে একটু বেশি পরিমাণের চালের গুঁড়ো। চালের গুঁড়োর সাথে তালকে একটু মিশিয়ে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, যেন চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে আসে এবং এর ভেতরে যে এক্সট্রা পানিগুলো থাকে সেগুলো শুকিয়ে যায়। এ পর্যায়ে চুলার আঁচটি বন্ধ করে নিব। চালের গুঁড়োর সাথে তালের মিশ্রণের একটি ডো তৈরি করে নিব। এই ডোটি হতে হবে একদম নরম। এই ডোটি যতটা নরম করে তৈরি করে নিব আমাদের পিঠাটা ততটাই সফট হবে। চালের গুঁড়ো আর তালের মিশ্রণটি গরম থাকা অবস্থায় ডোটি তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ডোটি পারফেক্টভাবে তৈরি হবে না। আর এখানে আমি ডোটি তৈরি করার জন্য চালের গুঁড়োর ব্যবহার করেছি। তোমরা ইচ্ছে করলে চালের গুঁড়োর পরিবর্তে ময়দা বা আটার ব্যবহারও করতে পারো। আমি এখানে পছন্দ মতো লিচি কেটে নিলাম। লিচি কাটার একটি বিশেষ সুবিধা হচ্ছে আমাদের পছন্দ মতো সবগুলো পিঠার সাইজ একই হবে। এ পর্যায়ে আমি একটি লিচি নিয়ে ছোট্ট সূর্যের মতো গোল করে নিলাম। তারপর চামচের একটি ডান্ডি দিয়ে এভাবে পছন্দ মতো নকশা তৈরি করে নিচ্ছি। এ পিঠাটি দেখতে সূর্যমুখী ফুলের মতো হয়েছে। এই পিঠাটি সাইডে রেখে আমি আরেকটি লিচি নিয়ে নিব। এটা দিয়ে একটু ভিন্ন ধরনের ডিজাইন করব। প্রথমে এটাকে আমি একটু চ্যাপটা করে একটু কোনা করে নিব, তারপর পাতার শেপ দিয়ে দিব। পাথর পাতার মতো পিঠাটি তৈরি করা কমপ্লিট হয়ে যাবার পর এ পর্যায়ে আরেকটি লিচি নিয়ে নিব। এই লিচিটা দিয়ে আমি লাভ শেপের তৈরি করব। তারপর আরেকটি লিচি নিয়ে কাঁঠাল পাতার শেপে তৈরি করে নিব। সেমভাবে আমি বিভিন্ন শেপের পিঠা তৈরি করে নিব। তোমরা চাঁদ, সূর্য, তারা, নক্ষত্র, গ্রহ যা পারো মন মতো তাই দিয়ে পিঠা তৈরি করে নাও। সোজা কথা, নকশা হলেই হয়। এগুলো হচ্ছে মনের ব্যাপার। শিল্পীরা যেমন রং তুলে দিয়ে নিজের মনের ভাব প্রকাশ করে ছবির মাধ্যমে, তেমনই রাঁধুনিরা রান্নার মাধ্যমে নিজের মনের ভাবগুলো বিভিন্ন খাবারের চিত্রের মাঝে প্রকাশ করে। আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। পিঠাগুলো ভাজার জন্য এ পর্যায়ে একটি পাত্রের মাঝে সাদা তেল নিয়ে নিব। তেলগুলো পর্যাপ্ত পরিমাণের গরম হলে এক এক করে পিঠাগুলো তেলের মাঝে দিয়ে দিব। পিঠাগুলো ভাজার জন্য এখানে আমি একটি লোহার কড়াই নিয়ে নিয়েছি, কারণ আমার আম্মু বলে পিঠা যদি লোহার কড়াইতে ভাজা হয় তাহলে এর টেস্ট নাকি এমনিতেই বেড়ে যায়। চুলার আঁচটি একদম লোতে রেখে পিঠাগুলো আজ আমি ভেজে নেব। পিঠাগুলো এক পাশে ভাজা বসিয়ে এ পাশে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। চিনির শিরাটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণের চিনি দিয়ে দিব।
তার সাথে অ্যাড করে দিব এক কাপ পরিমাণের পানি, অর্থাৎ চিনি আর পানির পরিমাণটা সমপরিমাণ রাখতে হবে। তার সাথে অ্যাড করে দিলাম দুটা তেজপাতা, এক ইঞ্চি পরিমাণের তিনটি দারচিনির টুকরো এবং দুটো এলাচ। আর হ্যাঁ, এখানে কিন্তু এলাচের মাথাটা ফেটিয়ে দেওয়া যাবে না। এলাচের মাথাটা ফেটে দিলে এর ওভার স্মেলে পিঠাগুলো খেতে একদম ভালো লাগবে না। মাঝে মাঝে আমাদের অপছন্দ খাবার থেকেও যদি একটি ভালো স্মেল আসে তখন সেটি আমরা নির্দ্বিধায় খেয়ে নেই। আমি মনে করি খাবারের স্মেল খাবারের স্বাদ বাড়ায়। এ পর্যায়ে আমরা চিনির শিরাটা দেখে নেব। হাতের মাঝে নিয়ে যদি দেখি এভাবে দুতার হয় তাহলে ভাববো পিঠার শিরাটি কমপ্লিট হয়ে গেছে। শিরা কমপ্লিট হতে হতে এখানে আমাদের পিঠাগুলো গাঢ় ব্রাউন কালার হয়ে এসেছে। পিঠাগুলো গাঢ় ব্রাউন কালার হয়ে যাওয়ার কারণে আমরা একটি ছাঁকনির সাহায্যে পিঠাগুলো নামিয়ে নিব এবং বাকি পিঠাগুলো কড়াইয়ের মাঝে দিয়ে দিব। এ পর্যায়ে আমাদের ভেজে রাখা পিঠাগুলোকে আমরা চিনির শিরার মাঝে দিয়ে দিব। চিনির শিরার মাঝে পিঠাগুলোকে ডুবিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এপাশে আমাদের এই পিঠাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই পিঠাগুলোকে আমরা তেল ঝরিয়ে নিয়ে চিনি শিরার মাঝে দিয়ে দিব। চিনি শিরার সাথে পিঠাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো পিঠা চিনি শিরাতে দেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দু ঘন্টার জন্য। তোমরা দু ঘন্টার কম এক ঘন্টার মতো রাখতে পারো। ফিরে আসলাম দু ঘন্টা পর। দু ঘন্টা পর পিঠাগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। একটি বাটির মাঝে পিঠাগুলো পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের তালের পাকন পিঠা। আমার মতো যারা মিষ্টি লাভার এই রেসিপিটি তো তাদের অবশ্যই পছন্দ হবে। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা জানাতে পারো পরবর্তীতে তোমরা কিসের রেসিপি চাও। আজ এ।